ওই যে ওবায়দুল কাদের বলছিল এরা কারা,
এটা যাতে কোনো অঙ্গুলি হেলনে
ওই যে ওবায়দুল কাদের বলছিল এরা কারা,
এরা কারা? এরা কে চেনেন না আপনারা? এরা নতুন ছাত্র দল NCP NCP NCP.
কোথা থেকে এলো?
তো আপনি জানুন না এরা কোথা থেকে এসেছে? এরা বিদেশ এবং দেশে থেকে এসেছে।
আর তারা কিভাবে নির্বাচনে আসবে? তাদের নিবন্ধন আছে?
আপনি বলতেছেন এদের নিবন্ধন নাই, তাহলে যদি এদের নিবন্ধন না থাকে তাহলে এরা স্টেটের মধ্যে গলা ফাটিয়ে লাফালাফি করতেছে কেন? এটাই বলুন তো আপনি।
মোদির বউ নাই, হাসিনারও জামাই নাই, চলো আমরা বিয়া খাইতে যাই।
ও আপা, ও আপনারা এটা কি গান গাইতেছেন? মোদিরও বউ নেই, হাসিনারও জামাই নেই, চলো দুজন সংসার করে খাই। এটা কোনো কথা হলো? হাসু আপা বাংলাদেশের জন্য কত কি নাই করেছে, আর আপনারা হাসু আপাকে এইরকম করে অপমান করতেছেন। এটা যায় না আপা, এটা যায় না, এটা মানায় না, আপনাদের মুখে মানায় না। কারণ আপনারাও একদিন ক্ষমতাচ্যুত হলে অন্য অন্য দলেরও এরকম করে গান গাইবে।
এটা যাতে কোনো অঙ্গুলি হেলনে বাস্তবায়নের বাধাগ্রস্ত না হয়, সেক্ষেত্রে সরকার সুদৃষ্টি রাখবে।
ও মে মে গো, শেখ হাসিনাকে দেখে খাঁচার ভিতরে ভরেছে, তাহলে এখন কি করেছে? এই শেখ হাসিনাকে ফায়া করে ফাঁস হয় শিকারের শি দেওয়া হোক। আপনারা জনগণ কি করেন? আমার সাদা মনে একটা কাটা প্রশ্ন, এই খাঁচার ভিতরে লোকটা যদি শেখ হাসিনা হয় তাহলে একে জীবিত বাঁচিয়ে রাখছেন কে? জনগণ আপনারা ধোলাই দেন, কারণ শেখ হাসিনা সরকার এই বাংলাদেশের মাটিতে কোনো ঠাঁই নাই। কি কারণে শেখ হাসিনা সরকারকে খাঁচার ভিতর বন্দি করে রাখতে হবে? শেখ হাসিনা সরকারকে দিতেই হবে। বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।